মানে স্টুডেন্ট থাকা অবস্থায় আমার দিক নির্দেশনায় একটা ষাঁড় গরু দেওয়া শুরু করছিলাম। চার বছর পর আমার ফার্মে এখন পনেরোটা গরু। চাইলে আপনারাও শুরু করতে পারেন, সফল হতে চাইলে অবশ্যই পরিশ্রম করতে হবে, মানে পরিশ্রমের দাম আপনি পাবেনই। আমি মারুফ আহমেদ, বাসা বলদিপাড়া, থানা তারাস, জেলা সিরাজগঞ্জ। আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি গরুর খামারি। আমি তো তখন স্টুডেন্ট, তখন মোটামুটি বাসায়, তখন বাসায় করোনার মধ্যে বসাই আছি। তো আম্মা বললো যে বাসায় বসাই থাকো, তাহলে যেহেতু চাকরি বাকরি করাবো না তোমাকে, সেহেতু তুমি কিছু একটা করো, বাসায় বসাই থাকো। মানে সেই দিক থেকে আম্মা বললো যে তুমি হচ্ছে গরু লালন পালন করো। আমি বললাম যে আমার তো ওইভাবে কোনো এক্সপিরিয়েন্স নাই, তো আমি গরু লালন পালন করব। বললো যে শুরু করো, শিখে দেবে ইনশাল্লাহ। তো পরে হাটে গেলাম, যা সেটা একটা চল্লিশ চল্লিশ হাজার টাকা দিয়ে একটা ষাঁড় গরু আর কি, প্রথম প্রথমেই একটা ষাঁড় গরু নিলাম। তো আনার পর বাসায় এনে, তখনও তো কিছু জানি না আর কি, শিখতেছি নতুন, মানে কিছুই জানি না। তখন তো ওই মানুষ খিলাই, সকালে খিলাই, বিকালে খিলাই, খ্যাট দেয়, ঘাস দেয়। তো আমি ওইভাবে আর কি ওইভাবেই খিলালাম। মানে পাঁচ ছয় মাস খিলানোর পরে ওই একটাই কিন্তু পাঁচ ছয় মাস খিলানোর পরে হাটে নিয়ে যায় ওকে বেচলাম হচ্ছে পঁচাশি হাজার, চল্লিশ দিয়ে কিনা পঁচাশি বেচলাম। তখন আমার মাথায় একটা কাজ করলো যে কিনলাম চল্লিশ দিয়ে, এই ছয় সাত মাসে তো ধরেন চল্লিশ পঁয়তাল্লিশ তো আর হচ্ছে মানে খিলাই নাই, খরচা হয় নাই, সর্বোচ্চ বিশ হাজার খরচা হয়েছে। তখন মানে চিন্তা ভাবনা আর কি আসলো যে গরু আর কি পালা যায়, গরু লালন পালন করা যায়, গরু লাভজনক ব্যবসা। ওই সেই দিক থেকেই আর কি গরু লালন পালন করা শুরু করি তখন থেকেই। ওই তারপরে ধরেন যেটা বেচলাম ওইটা দিয়ে আরো দুইটা কিনছিলাম, মানে ওইটার সাথে আরো হচ্ছে হলো গা বিশ পঁচিশ হাজার যোগ করে ধরেন দুইটা কিনছিলাম, পঞ্চাশ পঞ্চাশ এক লাখ দিয়ে এক লাখ পাঁচ হাজার টাকার মতো খরচা পড়ছিল। তারপরে ওই দুইটা সাত আট মাস পালার পর ধরেন ওই দুইটা বেচছিলাম হচ্ছে হলো গা একটা বেচছিলাম এক লাখ তিরিশ হাজার, আর একটা বেচছিলাম এক লাখ বিশ হাজার। তাহলে ওইখানে কিন্তু মেলা ক্যাশ। পরে ওই টাকা দিয়ে একটা গাই বাছুর কিনছিলাম মানে ওই সময়। তো ওই গাই বাছুর কেনার পর তখন ভালোই, মানে তখন তো গাইটাই পানাই না, তখন তো নতুন, সেক্ষেত্রে তখন একটু গাইটাই পানাতাম। তখন থেকে এক্সপিরিয়েন্স শুরু, টুকটুক করে কাজ বাজ করতেছি, গাই পানাচ্ছি, তখন থেকে ভালো লাগা শুরু হইতেছে। তো তখন থেকেই ভালো লাগা শুরু, মানে তারপরেই আর কি গরু পালতেছি, কেনা বেচা করতেছি। কিছু বাসায় ছিল ওই গায়ে থেকেই আর কি, ওই গায়ে থেকেই দুই তিনটা চারটা বাছুর পাইছি, কিছু এক্সট্রা কিনছি। এখন মোটামুটি তেরো চোদ্দটা আর কি গরু আছে। যখন আমি একটা গরু দিয়ে শুরু করি তখন আমি এসএসসি শেষ করে ইন্টারমিডিয়েটে ভর্তি হই, মানে তখন থেকে এখন আমি মোটামুটি ইন্টারমিডিয়েট শেষ করছি, টেক্সটাইল ডিপ্লোমা শেষ করছি, বিএসসি করা হয় নাই, মানে এখানে সময় দেওয়া হয় ওইভাবে, আর বিএসসিতে অত মন টন বসে না, এই জন্য করা হয় নাই। এখন মোটামুটি পাঁচ ছয় বছরে মোটামুটি আমার এখন তেরো চোদ্দটা আর কি গরু আছে, মোটামুটি চার পাঁচটা ছাগল আছে। প্রথম তো ওই যে একটা থেকে শুরু করছিলাম, প্রথম তো আমি প্রায় দুই বছর আড়াই বছর তিন বছরের মতো আমি দেখাশোনা করছি। কারণ আম্মা সবসময় বলতো যে তুমি যদি কিছু করতে চাও তাহলে তোমাকে সেই জিনিসের উপর অভিজ্ঞতা নিতে হবে, প্লাস মানে তোমাকেই প্রথম কাজ করতে হবে মন দিয়ে, তারপরে তুমি ওইটা মানুষ দিয়ে তুমি চালাতে পারবে। মানে সেই ক্ষেত্রে আমি তখন প্রায় তিন বছরের মতো আমি নিজেই ধরেন গরু খিলাই, তখনও ধরেন পাঁচটা ছয়টা গরু আমার বাসায়, তখন আমি নিজেই খিলাই, নিজেই গোবর ফালাই, নিজেই ধোয়াই। তখন থেকে মোটামুটি চার পাঁচ বছরে একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। এখন একটু চাপ হয়েছে, এই জন্য ধরেন আমি মানুষ রেখে দিছি এখানে, ও দিক নির্দেশনা দিয়ে ও কাজ করে, খিলাই, মানে পুরোটাই আমার ধরেন আমার দিক নির্দেশনায় ও কাজ করে। পনেরোটা গরু সহ আমার যে শেড, আমি পুরো আধুনিক সিস্টেম করছি, তো মানে কাজ এখনো বাদ আছে, এগুলো সব কমপ্লিট করে গরু দিয়ে তাও আমার ধরেন চল্লিশ লাখ বিয়াল্লিশ লাখের মতো। আমি যখন শুরু করি তখন দেশি দিয়ে শুরু করছিলাম। দেশিটা বেচার পরে দুইটা যখন কিনি তখন কিনছিলাম ফ্রিজিয়ান। তাতে আমার যে মানে তখন আইডিয়া যে হলো যে আমার দেশি গরুর থেকে ফ্রিজিয়ামে বেশি লাভজনক। তারপরের থেকেই মানে দেশি গরু আর আমি ওইভাবে কিনি নাই, মানে আমি যেগুলা গরু কিনছি সব ফ্রিজিয়ান ক্রস দেখাই কিনছি, মানে এগুলা লাভজনক বেশি। গরুগুলা প্রথমে তো হাটে থেকেই আর কি সংগ্রহ করা লাগছে। আমাদের এখানে চান্দাইগোনা হাট আছে, বড় হাট, উত্তরবঙ্গের মধ্যে বড় হাট, ওইখান থেকেই আর কি আমরা সংগ্রহ করি। কিছু কিছু গরু আমরা বাড়িরপুর থেকেও আর কি কেনা হয়েছে, মানে দুই তিনটা চারটা গরু বাড়িরপুর থেকেও নেওয়া হয়েছে। বাড়িরপুরের গরু নিলে হয় কি সুবিধা হয়, রোগ ব্যাধি কম হয়, গরুটা ভালো পাওয়া যায়, দুই চার আনা দাম দামেও একটু কম পাওয়া যায়। কিন্তু বাড়িরপুর থেকে গরু কেনাই ভালো আর কি, গরু মানে কিনি আর কি বাড়িরপুর থেকেই। আমি তো মূলত ধরেন গরুর জিভা দেখি, গরুর চোখ দেখি কানা কিনা, গরুর খুরা দেখি যে খুরায় কোনো রোগ আছে কিনা, খুরায় কোনো ঘাও আছে কিনা, মানে যেগুলো আর কি আমার জানার মতে দেখা দরকার আমি সেগুলাই দেখি, সেগুলো দেখাই আর কি গরু কিনছি আর কি। মানে প্রথমে তো তিনটা কিনা ধরেন ঠকছিও প্রথমের দিকে, ধরেন আমি তো ওইভাবে আর কেনা হয় নাই, ধরেন আশেপাশে দালাল মালাল থাকে, গরুর তো হাটে প্রচুর দালাল, ওই প্রথম দুই তিনবার ধরেন ঠকছি, ধরেন দুই চার পাঁচ হাজার করে ঠকছি। ঠকার পরে আস্তে আস্তে এখন ধরেন গরু কিনলে দুই তিন হাজার চার হাজার ধরেন আমি জিতাই কিনবো, এরকম একটা আইডিয়া চিন্তা ভাবনা ধরেন আমার এক্সপিরিয়েন্সে চলে আসছে। গরুটা যখন আমি হাটে থেকে কিনি, হাটে থেকে কেনার পরে প্রথম কাজ হচ্ছে গরু আমি ফার্মের ভিতরে ঢোকানোর আগেই ভায়োডিন বলেন আর হচ্ছে হলো গা পটাশ বলেন, মানে জীবাণুনাশক যাকে বলে, জীবাণুনাশক দিয়ে চারটা পাও গামছা ভিজায়, কাপড় ভিজায়, গাওটা মুছে দিয়া মনে করেন যে ওর জীবাণু টিবাণু মুক্ত করে মানে দুই চার দিন আর পাঁচ সাত দিন মানে জায়গা অল্প তো কোয়ারেন্টাইনে রাখি, দুই তিন দিন চার দিন পাঁচ দিন রেখে শেডে ঢোকায় দেয়। না উদ্দেশ্য অন্য কিছু না, আমার শেডটা একটু অন্য সিস্টেমে করা তো, মানে ষাঁড় গরু রাখা যাবে, ডেইরি ফার্ম বলে যে ষাঁড় গরু রাখা যাবে না এমন কোনো কথা নাই, মানে ডেইরি ডেইরির জায়গায় থাকবে, ষাঁড় ষাঁড়ের জায়গায় থাকবে, কিন্তু দুটো এক জায়গায় রাখা যাবে না। সেক্ষেত্রে আমার যে শেডটা সেটা শুধু করার উদ্দেশ্য যে আমাদের ধরেন ঈদ আছে, ঈদের উদ্দেশ্যে আর কি ওই ছয় মাসের জন্য ওই দুই চার পাঁচ সাতটা দশটা বিশটা মানে ওই কুরবানির টার্গেটে ওইগুলো বেচে দিয়ে ধরেন আবার মানে গাভীর পিছনে ইয়া করা হয়, ঈদের টার্গেট করে ওই মানে আর কি সারগুলা তোলা হয়। অবশ্যই গাভী পালা লাভজনক। গাভীর লাভজনক হচ্ছে আপনি একটা গাভী সে হাটে থেকে একটা গাভী কিনে নিয়ে আসলেন ষাট হাজার, যেমন আমার আমার এক্সপিরিয়েন্সে বলে আমি একটা গাভী আমি একটা গাভী কিনছিলাম ফ্রিজিয়ান, ষাট হাজার দিয়ে কিনে নিয়ে আসার পর চার মাস পালছি, সে হিটে চলে আসছে, তাকে ধরেন হিটে দিয়ে দিচ্ছি, ফ্রিজিয়ান ভালো হান্ড্রেড পার্সেন্ট ক্রস হিটে দিয়ে দিছি। তো এখন ধরেন পাঁচ মাস ছয় মাস সে প্রেগনেন্ট, সেই অবস্থায় আপনি যদি সেই গরু বেচতে যান ষাট দিয়ে কিনছেন, তখন সেই অবস্থায় গরুর দাম হবে, একটা ফ্রিজিয়ান গরুর দাম হবে এক লাখ বিশ থেকে তিরিশ হাজার। তাহলে মানে গাভে হিটে আসার পরে তিন থেকে চার মাসের মধ্যে তার দাম হচ্ছে হলো গা ডাবল হয়ে যায় স্বাভাবিক। যখন সে বাচ্চা প্রসব করবে তখন ধরেন প্লাস পয়েন্ট দুধ আসবে, ধরেন পাঁচ লিটার হোক, ছয় লিটার হোক, সাত লিটার, বড় বড় গরুর গরুগুলোতে ধরেন দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার, চল্লিশ লিটার পর্যন্ত দুধ হয়। সেক্ষেত্রে আপনার দুধের একটা অ্যাপ আলেন, ওইটার মনে করেন যে চল্লিশ লিটার যদি মিনিমাম দুধ হয়, পঞ্চাশ টাকা করে হলে তাও ধরেন দুই হাজার টাকা খরচা টরচা সহ মনে করেন যে পুরো একটা ইয়া হয়ে যায়, সারাদিনের খরচা কিন্তু ওইখান থেকে চলে যাচ্ছে, মানে একটা গাভী থেকে। বাচ্চাটা ধরেন আপনি তিন চার মাস পারলে ওটা ধরেন ষাট সত্তর আশি নব্বই হাজার দাম, মানে এটা জাতের উপর নির্ভর করে দাম এটা। সেক্ষেত্রে দেখা যায় যে ষাঁড় গরুর চেয়ে গাভীতে আর কি লাভজনক বেশি। ষাঁড় গরুতে হয় কি, ষাঁড় গরুতে ধরেন আমি একবারে কিনে নিয়ে আসলেন, ওটাতে কোনো আসার অপশন নাই, মানে ছয় মাস পালেন আর সাত মাস পালেন একভাবে অখিলানেই লাগবে, মানে অখিলানের পরে ছয় মাস পরে ধরেন বিশ হাজার খিলালেন, সেখানে ধরেন আরো বিশ হাজার পাইলেন এক্সট্রা। সেক্ষেত্রে গাভীর থেকে কিন্তু তুলনামূলক কম। ষাঁড় গরুতে একটু ভেজাল কম, যেটা আমার মনে হয়। মানে এটা ধরেন সকালে খিলালেন, আপনি চলে গেলেন, বিকেলে এসে চারটে খিলা দিয়ে রেখে দিলেন, ষাঁড় গরু লালন পালন হবে, লাভজনক হবে। কিন্তু গাভী গরুতে ওটা হবে না, আপনাকে সময় দিতে হবে পর্যাপ্ত। যেগুলো বড় গরু সকালবেলা ধরেন আপনার দুধ দহন করতে হবে, ওটা বাছুর আবার ধরে বাছুর ছেড়ে দিতে হবে, দুপুরে হচ্ছে হলো বিকেলেও কত গরু আছে বিকেলেও দুধ দহন করা লাগে, তা না হলে ধরেন ওলানে শক্ত হয়ে যায়, ম্যাস্টাইটিস হয়ে যায়। আমার আমারই হয়েছে, মানে প্রথম বাছুর সহ কিনছিলাম বকনা সহ, পরে আমার কাছে এসে আবার বকনা হয়েছে, তারপরেই আর কি ধরেন দুধ দহন করতে মনে করেন যে অসুবিধা হয়েছে, বাঁট শক্ত হয়ে গেছে বেশি দুধের কারণে, সময় মতো দহন করতে পারি নাই। দেখা গেছে যে ওই বাঁট শক্ত হয়ে বাঁট নষ্ট হওয়ার ভয় থাকে। দেখা যায় যে একটা বাট নষ্ট হলে গাভীর ধরেন মেলা আর কি ক্ষয়ক্ষতি, তিন লাখের গাভী ধরেন দুই লাখে চলে আসবে একটা বাট দুইটা বাট নষ্ট হয়ে গেলে, মানে এক্ষেত্রে গাভীতে রিস্ক বেশি। মূলত অসুখ বিসুখ হলে আমি তো ওইভাবে এ করা হয় না, আমার পার্সোনালি দুইটা তিনটা ডাক্তার আছে, মানে একটা তো একটা দিয়ে তো হয় না, ধরেন আপাত বিপদে থাকে না, আর এগুলো তো হয় না, এই জন্য ধরেন দুইটা তিনটা ডাক্তার আছে পার্সোনালি, মানে কাছের আর কি, যেগুলা ফোন দিলে আর কি ইমার্জেন্সি চলে আসে, ওই ডাক্তার দিয়ে মোটামুটি চিকিৎসা করানো হয়। হ্যাঁ, আমাদের বাজারেই। যদি এক্সপেরিয়েন্স একবারেই না থাকে তাহলে আমার মূলত তার ষাঁড় গরু দিয়ে শুরু করা উচিত। আর যদি তার দুই চার ছয় মাস এক বছর দুই বছরের এক্সপেরিয়েন্স থাকে তাহলে তার ক্ষেত্রে আমার মনে হয় গাভী দিয়ে শুরু করলে সে লাভজনক বেশি হবে। খামার শুরু করতে গেলে সর্বপ্রথম ঘাস লাগবে, ঘাসের তো কোনো বিকল্প নাই, ঘাস ছাড়া গরুতে আসলে লাভ করা সম্ভব না। আর এখন যে খাদ্যর দাম, দানাদার খাদ্যের যে দাম এখনকার বাজারে, গরু যদি কিনে কেউ মানে খিলায় সে সে বেশি লাভ করতে পারবে না। সেক্ষেত্রে ঘাস প্লাস ভুট্টা প্লাস এগুলো যদি নিজের আবাদে থাকে তাহলে সেক্ষেত্রে সে ফার্ম করুক আর গরু পালক যাই করুক না সে লাভবান হবে। ভবিষ্যৎ পরিকল্পনা এখন তো ধরেন একটা দিয়ে শুরু করছিলাম, এখন মোটামুটি চোদ্দটা পনেরোটা আছে আর কি। সামনের চিন্তা ভাবনা আরো বাড়াবো, বিশ পঁচিশ পঞ্চাশ একশোটার মতো আর কি। এখন তো যে জায়গা করছে এখানে ধরেন তিরিশ পঁয়ত্রিশটা ক্যাপাসিটি আছে আর কি গরু রাখা যাবে। তো জায়গা এটাও ছোট, এই জন্য আমার জায়গা আর কি নেওয়া আছে চার বিঘা, সেখানে আর কি ভালোভাবে মানে অত্যাধুনিকভাবে সিস্টেম, মানে সামনে গরুর ফার্মটাকেই আর বড় করার চিন্তা ভাবনা আছে। এটাই আর কি ভবিষ্যৎ পরিকল্পনা।